আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ video নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করছি। আজকে সকালে ফ্রেশ ট্রেশ হয়ে তো চলে আসলাম সকালের জন্য নাস্তা বানাতে। তো আমি এখানে রুটি বানাচ্ছি। তো মাঝে মাঝে আমার যেটা হয় রুটি বানাতে, এমনি সময় রুটি বানালে বেশ কিন্তু ফুলকো ফুলকো হয়, আর যখন আমি ক্যামেরা বন্দি করি তখন কিন্তু মাঝে মাঝে আমার রুটিগুলো ফুলতে চায় না। তবে যাই হোক, মাশাআল্লাহ আজকের রুটিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলেছে। তো জানি না কেন জানি এটা হয়, ক্যামেরার সামনে রুটিগুলো আসলে ফুলতে চায় না, সমস্যা কি সেটাও বুঝি না। তো যাই হোক, দেখুন আমি এখানে রুটি বানিয়ে নিয়েছি। তো বেশ কয়েকটা আমি রুটি বানিয়েছি। তো আমরা দুইজনে যতটি খেতে পারবো তো ততটি আর কি এভাবে সেঁকে নিচ্ছি। আর বাকি যে রুটিগুলো আছে সেগুলো আমি এপিট ওপিট করে হালকা সেঁকে সেগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই তো আগের দিন রাতের এখানে বট ভুনা ছিল, তো আজকের রুটিটা আসলে আমরা এই বট ভুনা দিয়েই খেয়ে নিব। তো আমি এখানে বট ভুনাটাও আর কি গরম করে নিচ্ছি। তো বেশ কিছুদিন থেকে কিন্তু আমি কোনো ব্লগ video আপলোড করতে পারছি না, কারণ আমার শরীরটাও বেশ অসুস্থ, সাথে আমার ছেলেটাও। তো আমরা দুজনেই যেহেতু অসুস্থ, তো সব মিলিয়ে আর কি video করা হয় না, মানে নিজে রান্না করে খেতে পারি না, এরকম একটা অবস্থা। হোটেল থেকে কিনে নিয়ে আসে আমার হাজব্যান্ড, তো আমরা সেগুলাই খেয়ে নিই। তো সে কারণে আর কি কোনো video করা হয় না। তো এখন আল্লাহর রহমতে আগে চাইতে একটু সুস্থ, আর আমার ছেলেটা কিন্তু এখনও অসুস্থ হয়ে আছে, সে কিন্তু এখনও পুরোপুরিভাবে সুস্থ হতে পারেনি। তো সবাই দোয়া করবেন যেন খুব দ্রুত আমার ছেলেটা সুস্থ হয়ে যায়। তো এই তো দেখুন আমি কিন্তু সকালের নাস্তাটা করে নিচ্ছি। এখানে কিন্তু রং চা বানিয়েছিলাম, তো সেটাও খেয়ে নিলাম। আর এই যে অনেক দিন থেকে এই মশলার কৌটাটা আর কি পরিষ্কার করব করব ভাবছি, কিন্তু দেখা গেল যে এক একটা ডিব্বাতে আর কি এক একটা মশলা থাকে, তো যে কারণে আর কি পরিষ্কার করা হয় না। তো আজকে অল্প অল্প ছিল, তো সবগুলো মশলা আর কি ফেলে ভালো করে কৌটাটা আমি ধুয়ে নিয়েছি। অনেক দিন এটা পরিষ্কার না করলে দেখতেও বাজে দেখায়, যেহেতু বিভিন্ন ধরনের এখানে মশলা থাকে।
তো ময়লাটাও একটু বেশি হয়। তো যাই হোক, আমি এটা পুরোটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু সবগুলো মশলা আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটাতে কিন্তু অনেকটা সুবিধা, যেহেতু এখানে সব ধরনের মশলা একসাথে থাকে, তো রান্নার সময়ে কিন্তু খুব দ্রুত আর কি এই মশলাগুলো দেওয়া যায়। তো এই তো দেখুন, আমি সব ধরনের মশলা কিন্তু এখানে ঢেলে নিয়েছি। এখন কিন্তু আমি চলে যাব দুপুরে রান্না বান্নাতে। তো অনেক দিন কিন্তু দুপুরে রান্না বান্না করিনি বাসায় আর কি। তো আজকে এখানে মাছ রান্না করব গাটি কচু দিয়ে। আর মাছটাকেও কিন্তু ভালো করে ভেজে তো দেখুন উঠিয়ে নিচ্ছি। এখন আমি তরকারিটা রান্না করে নেব। তো এখানে আবার দেখি আবার একটু গ্যাসের সমস্যা, তো যেহেতু অসুস্থ এখনও পুরোপুরিভাবে সুস্থ হতে পারিনি, তো তাই আর কি গ্যাসে অনেকটা সময় লাগবে রান্না করতে, তাই আর কি আজকে কারেন্টের চুলাতে রান্নাটা করে নিলাম। তো এই তো আমি এখানে আদা রসুনটাও দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে এখন আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো আর কি দিয়ে দিব। তো আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব ধরনের মশলা আর কি দিয়ে আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটাকে কষানোর জন্য এখানে অল্প পানি দিয়ে দিলাম। তো আমি মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে গাটি কচুগুলো দিয়ে দিব। তো এই গাটি কচুগুলো কিন্তু নিয়ে এসেছিল আসলে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য। তো যেহেতু অসুস্থ, ইলিশ মাছগুলো আর কি কাটা হয়নি, ওভাবেই ফ্রিজে আছে। আর এই রুই মাছটা কাটা ছিল, তো তাই ভাবলাম যে এই কচু দিয়ে আর কি ইলিশ মাছ না রান্না করে রুই মাছটা আর কি রান্না করে নিই। যেহেতু অনেক দিনের হয়ে গেল কচুগুলো, তো অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এই তো দেখুন, আমি গাটি কচুগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। এখন আমার এটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সেদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। তবে এখানে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমাদের নতুন video বানাতে উৎসাহিত করে। প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই তো দেখুন, রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। আমি কচুগুলোকেও ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন, গাটি কচুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর জিরার গুঁড়া দিয়েও কিন্তু এটা নামিয়ে নিয়েছি। তো এই তো আমি এখানে সজনে দিয়ে ডাল রান্না করেছিলাম আর এই গাটি কচু মাছ দিয়ে রান্না করেছিলাম।
তো সজনে দিয়ে ডাল রান্না আর কি আপনাদের সাথে শেয়ার করিনি, ক্যামেরা বন্দি করতেও আসলে এখন ইচ্ছে করে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।